নন্দীগ্রাম না থাকলে ওর পিসি দিদি থেকে দিদিমা হতো, জীবনে মুখ্যমন্ত্রী হতো না। ও বেটা 1500 পুলিশ নিয়ে বেড়ায় আর এসেছে 11 সালে আমরা সব জিতিয়ে দেওয়ার পরে। ও ছিল নাকি 11-র আগে সিপিএম এর সঙ্গে লড়াইতে? ওর কথার উত্তর দিতে হবে কেন? ও যার আলোকে আলোকিত, ওর পিসি মমতা ব্যানার্জিকে আমি হারিয়েছি। উত্তর দিলে চলে যান, দীঘাতে জগিং করতে গেছে, ওর কাছে থেকে প্রশ্ন করুন, তার উত্তর আমার কাছে। 2026-এ 30/4/2026-এর পরে ওকে ওর যেরকম টাকা তোলার মেন কালো হাত বিনয় মিশ্র পালিয়েছে ভানুয়াতিতে, ও ঠিক করে রাখুক কোন রাস্তা দিয়ে পালাবে। আগে কোর্ট সামলা, অভিজিৎ দাস ববি হাইকোর্ট করেছে, ওটা সামলা। আমার কাছে ডায়মন্ড হারবারের যা ভিডিও আছে, ও তো অভিজিৎ দাসের লয়ার কোর্টে প্লেস করবে।
শুভেন্দু একটা।
আমি 500 বুথের ভিডিও দিয়ে দেবো, আমার কাছে আছে। ওর পিসি যেমন বলছে ও তো এরকম বলছে। ঝাড়ে কি বাঁশ আলাদা হয়নি? সরল ঝাড়ে সরল বাঁশ, কাটা ঝাড়ে কাটা বাঁশ, যেমন ঝাড় তেমন বাঁশ, পিসি যেমন ভাইপো তেমন। দীপক ঘোষের বইতে সব লেখা আছে, আমাকে আর ঘাঁটাচ্ছেন কেন? হরগোবিন্দ দাস, চন্দন দাসের পরিবার মমতার টাকা যেমন প্রত্যাখ্যান করেছে, তামান্না ঠিকই করেছে। আমি তার মাকে বলি, সত্যিকালে সাহসিনী মহিলা, বেগম রোকেয়ার মতো এইরকম মহিলা আছে, এদের দরকার আছে। পিসি ভাইপো যাওয়ার সময় হোর্ডিং টানিয়ে দিবেন, হট্ট আর গট্ট কর্তৃক প্রচারিত, এটা এ ব্যবসা এখানে চলবে না। এটা কেন্দ্রীয় সরকারের। প্রিন্সিপাল কন্ট্রাকচুয়াল হতে পারে, এজেন্সির মাধ্যমে হতে পারে। কন্ট্রাকচুয়াল হলেও সব ক্যাটাগরির এমপ্লয়ির তার প্রিন্সিপাল এমপ্লয়ার হলো Airport Authority of India, Kolkata. আমি স্পেসিফিক বলেছি যে আপনি থার্ড পার্টি এজেন্সিগুলোকে ডেকে মিটিং করে এক 100 পয়েন্ট রোস্টার চালু করুন, 22% SC, 17% OBC, 6% ST, 10% EWS, Bharat সরকারের সংবিধান স্বীকৃত। রিজার্ভেশন should start, contractual হলেও রিজার্ভেশন দিতে হবে। সেকেন্ড বলেছি পোর্টাল চালু করতে হবে, কোনো পার্টি নেতার কাছ থেকে লিস্ট নেওয়া যাবে না। সৌগত রায় স্ট্যাম্প মেরে লিস্ট পাঠিয়ে দিলেই সব এয়ারপোর্টেই লোকাল এমপি চেয়ারম্যান হয়, এটা আলংকারিক। তার মানে সৌগতবাবু যাহা বলিবেন, উনার বরুণবাবু অরুণবাবু যাহা বলিবেন তাই হইবে, এ চলবে না এসব। বলেছি পোর্টাল চালু করুন, অ্যাপ্লিকেশন নিন, বেশি অ্যাপ্লিকেশন থাকলে লটারি করে কন্ট্রাকচুয়াল নিয়োগ করুন। আর একটা বিশেষ কমিউনিটির লোককে ঢুকাচ্ছেন, তারা রোহিঙ্গা মুসলমান না ভারতীয়, এটাও আপনাদের তল্লাশি করতে হবে। কারণ পশ্চিমবঙ্গে কে রোহিঙ্গা আর কে ভারতীয় এগুলো তো প্রতিদিন ধরা পড়ছে। Fake I card, fake Aadhaar card, fake EPIC card. তা আপনাদের এগুলো দেখতে হবে, না দেখলে 15 দিন পরে আবার আরো বেশি দলবল নিয়ে আসছে।
এই ভিডিওটা যদি ভালো লাগে তো ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর যদি ভিডিওটা সত্যি খুবই ভালো লেগে থাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এই টাইপের ভিডিও আরো দেখার জন্য। তো চলো টাটা, আজকের মতো, দেখা হচ্ছে পরের ভিডিওতে আবার।